কী কারণে সরস্বতী পুজোর আগে খেতে নেই কুল জানেন কি? সরস্বতী পুজোর আগেই জেনে রাখুন সেই অজানা ইতিহাস সম্পর্কে। নমস্কার বন্ধুরা, অজানার পথের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আগামী তেইশে জানুয়ারি পালিত হতে চলেছে সরস্বতী পুজো। প্রতি বছর মাঘ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে পালিত হয় বাঘ দেবীর পূজা। এই দিনটি বসন্ত পঞ্চমী বা শ্রীপঞ্চমী নামেও পরিচিত। সরস্বতী পুজোর সঙ্গে যে সমস্ত প্রথা জড়িয়ে আছে তার মধ্যে অন্যতম একটি প্রথা হলো সরস্বতী পুজোর আগে কুল খেতে নেই। ছোটবেলা থেকে এই কথা আমরা সকলে শুনে এসেছি। বরাবরই মা কাকিমারা বলেছেন সরস্বতী পুজোর আগে কুল খেলেই নাকি পরীক্ষায় ডাহা ফেল। সত্যিই কি তাই, নাকি এই ঘটনার নেপথ্যে লুকিয়ে রয়েছে অজানা কোনো ইতিহাস? আসুন জেনে নেওয়া যাক। দেবী সরস্বতীকে তুষ্ট করার জন্য মহামুনি ব্যাসদেব বদ্রিকাশ্রমে তপস্যা করছিলেন। তবে তপস্যা শুরু হওয়ার আগেই সেখানে এসে একটি কুলের বীজ রেখে যান দেবী সরস্বতী। এর ঠিক পরেই ব্যাসদেবকে দিয়ে যান একটি শর্ত। দেবীর শর্ত অনুযায়ী এই কুলের বীজ অঙ্কুরিত হয়ে চারা গাছ, চারা গাছ থেকে বড় গাছ, বড় গাছে ফুল থেকে নতুন কুল হবে। এরপর যেদিন সেই কুল পেকে ব্যাসদেবের মাথায় পতিত হবে সেদিনই তার তপস্যা সম্পূর্ণ হবে এবং দেবী সরস্বতীও হবেন সন্তুষ্ট। দেবী সরস্বতীর দেওয়া এই শর্ত মেনেই তপস্যা শুরু করলেন বেদব্যাস। ধীরে ধীরে কেটে যায় বেশ কয়েক বছর। ওই কুলের বীজ অঙ্কুরিত হয়ে চারা গাছ, চারা গাছ থেকে বড় গাছ এবং বড় গাছে ফুল ফুটে জন্ম হয় নতুন কুলের এবং একদিন তা পেকে পড়বে ব্যাসদেবের মাথায়। ব্যাসদেবের মাথায় সাথে সাথে পতিত হয় আর তখনই ব্যাসদেব বুঝতে পারেন সরস্বতী তার উপরে সন্তুষ্ট হয়েছেন। সেই দিনটি ছিল মাঘ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথি। বিশেষ ওই দিনে বেদমাতা সরস্বতীকে ফল নিবেদন করে, অর্থাৎ ফুল নিবেদন করেই অর্চনা করেছিলেন ব্যাসদেব। এরপর তিনি ব্রহ্মসূত্র রচনা আরম্ভ করেন। শ্রীপঞ্চমীর দিনে তুষ্ট হয়েছিলেন দেবী সরস্বতী, আর তাই সরস্বতী পুজোর আগে আমরা কুল খাই না। শ্রীপঞ্চমীর দিন সরস্বতী দেবীকে কুল নিবেদন করার পরেই খাওয়া হয় সেই নতুন ফল। এ তো গেল পৌরাণিক কাহিনী। এবার আসুন জেনে নেওয়া যাক সামাজিক কারণ। আমাদের দেশ মূলত কৃষি প্রধান দেশ, আর তাই যে কোনো নতুন ফসলকে প্রথমে ঈশ্বরের উদ্দেশ্যে উৎসর্গ করা হয়, তারপরে তা খাওয়ার রীতি। আর সে কারণেই নতুন ধান উঠলে পালিত হয় নবান্ন। ঠিক একইভাবে শীতকালের এ সময়টাতে কুল গাছে প্রথম ফল ধরে, আর তাই দেবী সরস্বতীকে আগেই তা নিবেদন করে, অর্থাৎ কুল খাওয়ার প্রথা প্রচলিত রয়েছে বাঙালিদের মধ্যে।
এবার আসুন জেনে নেওয়া যাক সরস্বতী পুজোর আগে কুল না খাওয়ার নেপথ্যে লুকিয়ে থাকা বৈজ্ঞানিক কারণ সম্পর্কে। সরস্বতী পুজো মানেই শীতের অবসান এবং বসন্তের শুরু। ঋতু পরিবর্তনের এই সময়টাতে নানান রকমের অসুখ বিসুখ লেগেই থাকে। সরস্বতী পুজোর আগে গাছে পাকতে শুরু করে কুল। তার আগে অবশ্য বাজারে পসরা সাজিয়ে কাঁচা পাকা কুল বিক্রি করেন ব্যবসায়ীরা। অনেকেই আবার গাছ থেকে কাঁচা কুল পেড়েই তা খেয়ে ফেলেন। আর এই কাঁচা কুল খেলেই পেটের নানা রকম গোলমাল দেখা দিতে পারে। আর তাই বড়রা বলেছেন সরস্বতী পুজোর আগে কখনোই কুল খেতে নেই। আর এই নিয়মটাই চলে আসছে যুগ যুগ ধরে। আজ এ পর্যন্তই। তাহলে বন্ধুরা, সরস্বতী পুজোর আগে কেন কুল খাওয়া বারণ সে সম্পর্কে জানতে পেরে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন নতুন ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। ফিরে আসছি পরবর্তী ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই সঙ্গে থাকুন আর দেখতে থাকুন Ajanar pothe।